আসসালামু আলাইকুম viewers, welcome back to another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি recipe. আমি আপনাদেরকে করে দেখাবো প্যাকেট falooda মিক্স, যেটা সেটা আমি আপনাদেরকে করে দেখাবো। এটা খুব সহজে আপনারা ঘরে করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি এক লিটার দুধ দিয়েছি। দুধটাকে আমি বলক উঠাই নিয়েছি। আমি একদম হাই করে দিয়ে আমি এটাকে একটু জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধটা আমার বলক এসে গিয়েছে। তো এখন এর মাঝে আমি দিয়ে দিব যে প্যাকেট রাঁধুনি যে প্যাকেটটা আছে ভ্যানিলা ফ্লেভারের, সেটা আমি এখন ব্যবহার করব। তো সেটা এখন আমি এটাকে খুলে এখন আমি দিয়ে দিচ্ছি। এক লিটার দুধের সাথে এখানে সব কিছু মিক্স করা আছে, সব কিছু আমি দিয়ে দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন এটাকে আমি এখন সিদ্ধ করে জাল, এখানে আছে আপনার নুডলস আছে আর আছে সাবুদানা আছে, এগুলাকে এখন আমি সিদ্ধ করে নেব। এখানে চিনি মিক্স করা আছে আর দুধটা আমি দিয়ে দিয়েছি অলরেডি। এখানে এক লিটার দুধ নিয়েছি। আর এখানে আছে আমার দুই ধরনের জেলেটিন আছে। এখানে একটা আছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে আপনার আর গ্রিন কালার। এটা রেড কালার আর হচ্ছে আপনার গ্রিন কালারের দুইটা জেলেটিন আছে। এখন আমি জেলেটিনগুলো বানিয়ে নেব আর এই ফাঁক দিয়ে এটা সিদ্ধ হতে থাকবে। তো জেলেটিন বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমি যে কোনো একটা কালার ইউজ করব। এখান থেকে এই কালারটা আমি এখন গুলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি জেলেটিন দিয়ে দিয়েছি। এখন এগুলাকে আমি চুলার আঁচটা ধরিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব, বেশিক্ষণ না, চার পাঁচ মিনিট জাল করলে হয়ে যাবে আমার জেলেটিনটা। এখানে কিছু আর ব্যবহার করতে হবে না, সব কিছু প্যাকেটের মধ্যে আছে। আপনাকে এই জেলেটিনটা, প্যাকেটের জেলেটিনগুলো এইভাবে আপনাকে ব্যবহার করতে হবে। তো এটাকে আমি চার পাঁচ মিনিট একটু জাল করে নেব। এই জেলেটিনের সাথে সব কিছু মিক্স করা আছে, আপনাকে শুধু পানিটাকে এইভাবে জাল করে নেবেন সুন্দর করে। এটাকে কয়েকটা বলক নিয়ে আসলে হবে। তো দেখতে পাচ্ছেন জেলেটিনটা আমার বলক এসে গিয়েছে। এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট একটু জাল করে নেব। দেখতে পাচ্ছেন জেলেটিনটা আমার হয়ে গেছে। চুলার আঁচটা আমি এখন অফ করে দিব। এটাকে আমি এখন একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে এটাকে আমি ঠান্ডা করে নেব।
এখন আমি অরেঞ্জটা করার জন্য এখানেও আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি জেলেটিনটা ঢেলে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রেড কালার যে জেলেটিনটা এটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি জাল করে নিব। এটাকে আপনার অনবরত নাড়তে থাকবেন, জেলিটিনটা যেন ভালোভাবে গুলিয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। যে আপনারা বাসায় প্যাকেট জেলিটিনগুলো করে নিতে পারবেন। আর এটার মধ্যেও আবার একদম মিষ্টি সব কিছু দেওয়া আছে, খালি শুধু আপনারা পরিমাণ মতো পানি দিবেন আর চার থেকে পাঁচ মিনিট জাল করে নিলে হয়ে যায় জেলিটিন। দেখতে পাচ্ছেন আমার জেলিটিনটা হয়ে গেছে, চুলাটা আমি অফ করে দিচ্ছি। এখন আমি একটি বাটি নিয়েছি, জেলিটিনটাকে এখন আমি একটি বাটির মধ্যে ঢেলে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এটা একদম জেল হয়ে যাবে, জেলিটিনটা আমার হয়ে যাবে, তখন আমি কেটে কেটে নেব। তো এটা এখন আমি ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আরও দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটার সাথে এই গুঁড়ো দুধটা দিলে খেতে ভীষণ মজা লাগবে, তাই আমি এখানে দিয়ে দিয়েছি আরও দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন গ্রেভিটা আরও গাঢ় হয়ে যাচ্ছে, এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এটা আরও গাঢ় হয়ে যাবে।
ডেকোরেশনের জন্য এখানে আমি কলা নিয়েছি, কলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দুটো কলাকে আমি কিউব করে কেটে নিয়েছি। আপেল তো এখানে আপেল নিয়েছি আমি, একটা আপেল কেটে নিয়েছি কিউব। তো এখানে আমি ডালিম নিয়েছি, একটা ডালিমকে কেটে জোড়া জোড়া করে নিয়েছি। এখানে আমি দুই পদের জেলেটিন নিয়েছি, এখানে দিয়েছি আমি গোলাপি যে জেলেটিনটা লাল রেড কালার সেই জেলেটিনটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি আমি গ্রিন কালার জেলেটিনটা। এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নেব। সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে আপনারা সবগুলো ভালোভাবে মিক্স করে নেবেন। আর এখানে যখন খাবেন আপনারা এখানে আইস কিউবগুলো ঢেলে দিবেন, তাহলে ভীষণ ভালো লাগে। খুব সহজে প্যাকেট যে মিক্স falooda আছে সেটা এনে আপনারা বাসা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আজকে আমি আপনাদেরকে প্যাকেট যে মিক্স falooda সেটা করে দেখিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে নেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে চলে যাবে। তো আজকের জন্য এটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।